কুমারঘাট থেকে কিছু লোক ফোন করলেন, ওখানে বোধহয় এসডিএম অফিসের সামনে প্রচন্ড বিক্ষোভ চলছে এবং অন the verge of রাস্তা রোকো, কোনো পার্টির আম জনসাধারণ। ওখানে sub divisional judicial magistrate office area চিহ্নিত করেছিলেন বোধহয় হাইকোর্টের তরফ থেকে এসডিএম অফিসের সংলগ্ন এলাকায়, কিন্তু এটাকে পরবর্তী সময় ডিএম ফটিকরায় বিধানসভা কেন্দ্রে কুমারঘাট থেকে তিন সাড়ে তিন কিলোমিটার দূরে একটা জায়গা চিহ্নিত করেছে। হাইকোর্টের জাস্টিসরা, চিফ জাস্টিস সহ ওখানে একটা জায়গা এসডিএম অফিস সংলগ্ন এলাকা চিহ্নিত করেছে। কারণ যোগাযোগের ক্ষেত্রে বিশেষ করে একদম কাঞ্চনপুর, মাছমারা, খেদাছড়া এই সমস্ত এলাকা থেকে আসতে গেলে পেঁচারথল এসে আবার নতুনভাবে আবার একটা গাড়ি করে আবার কুমারঘাটে আসতে হবে, আর ফটিকরায় হলে তিনবার গাড়ি পাল্টাতে হবে। তো there is a chaos that is prevailing over there and রাস্তা রোকো might take place at the point of time. S D M office হাজারের উপর লোক ওখানে সমবেত হয়ে আছেন এখনো। তো আমার মনে হয় এটাকে কেন্দ্র করে লোকের সুবিধার্থে আমার মনে হয় এই এসডিজেএম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অফিসটা যদি ওই কুমারঘাট এসডিএম অফিস সংলগ্ন এলাকায় হয়, ন্যাশনাল হাইওয়ের ওপর, I think much better for the আম জনতা। মাননীয় মুখ্যমন্ত্রী ব্যাপারটা একটু অনুসন্ধান করে হাইকোর্টের জাস্টিস ওই জায়গাটা চিহ্নিত করেছেন, কিন্তু ডিএম একটা অর্ডার বের করেছে যে না, ওখানে না, ফটিকরায় এলাকায় ওই আপনার কুমারঘাট থেকে প্রায় তিন কিলোমিটার দূরে কৈলাসহর রাস্তার ওপরে। তো হ্যাঁ হ্যাঁ তো এটা ব্যাকওয়ার্ড এরিয়া, তাদের জনগণের সুবিধার্থে ওই জায়গাটা যেন চিহ্নিত করা যেটা হয়েছিল হাইকোর্টের চিফ জাস্টিস দ্বারা এবং অন্যান্য জাস্টিস দ্বারা, সেটাই যেন বজায় থাকে, আম জনতার যে ডিমান্ডটা যেন মুখ্যমন্ত্রী এটা গ্রাহ্য করেন, এটাই আমার বক্তব্য।
কুমারঘাট রথযাত্রা প্রসঙ্গে আপনি যেটা বললেন মাননীয় সাহেব, দেখুন যখনই এটা তো আমাদেরও একটা সমস্যা হয়, যখন একটা বলি যে একটা কমিটি করেছি, আমি জানি এটা ধরবে, সবাই ধরবে যে কমিটির রিপোর্ট কি, তারপরও আমি যেহেতু বিষয়টা কি আমি আপনার সামনে কুমারঘাট রথ যাত্রা প্রসঙ্গে আমরা সবাই জানি, আমি ইমিডিয়েটলি ওই দিনই রাত্রে গেছি, ট্রেনিং করে গেছি, সবাই জানে এবং যা যা করার আমরা করেছি। তো কুমারঘাট রথযাত্রায় যে দুর্ঘটনা ঘটেছিল, আমাদের সরকার এক উচ্চ পর্যায়ে নির্দেশ দিয়েছিল, আমরা সবাই জানি, রেভিনিউ ডিপার্টমেন্টের মারফত তদন্ত করানো হোক আমরা, কিন্তু তদন্ত রিপোর্টটি মূল্যায়ন করে দেখা যায় যে তাতে আরো বিচার বিশ্লেষণের অনেক সুযোগ রয়েছে। একটা এসছে কিন্তু আমার কাছে, কিন্তু I am not satisfied. এটার মধ্যে অনেকগুলো আমার কাছে মনে কিন্তু পরন্তু আছে। আমি বললাম যে আবার এটাকে আবার করো, অতএব দপ্তরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পুনরায় তদন্ত করার নির্দেশ আমি দিয়েছি। নিশ্চয়ই আমি দেবো, রিপোর্ট আপনাদের দেবো আমি।
যাতে করে ভবিষ্যতে এমন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ইতিমধ্যে সরকার রেভিনিউ ডিপার্টমেন্টের মাধ্যমে একটি নির্দেশিকাও জারি করা হয়েছে। এখানে একটা কপি আমার কাছে আছে, যদি আপনি চান এটা আমি দিতে পারবো। কিন্তু নিশ্চয়ই আমি এটা কি হয়েছিল এক্স্যাক্টলি দেয় অনেক সমস্যা, আমি নিজেই স্যাটিসফাইড না, আপনাদেরকে কি বলবো? এই কপিও আমার কাছে আছে। আমি চাই যে এটা তাড়াতাড়ি হয়, মাঝে মাঝে দেরি হয় সোশ্যাল ওয়ার্ক, আমি বলেছি যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপোর্টটা যদি আমার কাছে আসে নিশ্চয়ই আমি আপনাদের।